নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মধ্য দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর সাতান্ন। ইয়া সর্বত্রানভিস্নেহঃ তত্ত্বৎ প্রাপ্য শুভাশুভं নাভিনন্দতি না দ্বেষ্টি তস্যা প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা ইয়া সর্বত্রানভিস্নেহ এইটুকুনি, এটা আরেকটু বড় আছে শব্দটা, যতটুকু আহ বাকি আছে সেটুকু সেকেন্ড পার্টে চলে যাবে। প্রথম পার্টটাই স্নেহ অবধি বলতে হবে। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সেজন্য বাংলা হরফে একটু লিখে প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি। যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এর চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলি উচ্চারিত হবে। আচ্ছা, এখানে দেখি জ, জতে লাল দিয়েছি, তার কারণ পাশের ক্যালেন্ডারে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ ইয়। এইবারে বিসর্গটা যেহেতু আছে, এখানে বিসর্গটা শব্দের প্রথমে আছে, শব্দের প্রথমে থাকলে বিসর্গ সবসময় অর্ধ হয় হিসেবে উচ্চারিত হয়। ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে এখানে আমার উচ্চারণটা কি হবে? ইয়াহ। এই যে ইয়াহ বলছি, ওখানেই অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। অর্ধ হ মানে সেটা পূর্ণরূপে উচ্চারিত হতে পারবে না, সেটা আগের অক্ষর জয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে, সেই জন্য ইয়াহ এটা হলো। আচ্ছা, তারপরে আছে সর্ব। সর্বতে রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে সেটা বয়শূন্য রয় হসন্ত হিসেবে প্রতিষ্ঠাপিত হয়ে প্রতিস্থাপিত হয়ে আগের অক্ষর দন্তের স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়ে হলো স্বর, বটা ফ্রি হয়ে গেল। বয় একটু লাল দিয়েছি, তার কারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া। এই যে what a বলছি ঠোঁট খুলে, হ্যাঁ, এটাই হচ্ছে বয়ের উচ্চারণ, তাহলে বলবো সাইর ওয়া। তারপরের অক্ষর আছে ত্রাণ, যেমন আছে তেমন, কোনো হসন্ত নেই, ন পূর্ণরূপে উচ্চারণ করব ত্রাণ, ভিটা যেমন আছে তেমন। আচ্ছা, এইবারে স্নেহ, স্নেহতে এখানে একটা ব্যাপার আছে, যেহেতু আমি এই যে পুরো অক্ষরটা স্নেহস্তৎ বলে যে অক্ষরটা আছে তার থেকে ভেঙে স্নেহ পর্যন্ত ভাঙছি, সেজন্য এই ভাঙাটার সময় সবসময় সংস্কৃতে যে অরিজিনাল ওয়ার্ডটা আছে সেটা নিয়ে সেটা বেরোয়, ভাঙাটা বেরোয়। কাজেই এখানে আমার সংস্কৃতের অরিজিনাল ওয়ার্ডটা কিন্তু আহ ত্রাণভি স্নেহা বলে একটা বিসর্গ আছে, এই বিসর্গটা নিয়েই কিন্তু এটা ভেঙে বেরোচ্ছে স্নেহটা। সেই জন্য আমি এখানে একটা বিসর্গ লাগিয়েছি এবং লাল দিয়েছি যাতে আমার অরিজিনাল ওয়ার্ডটা বোঝানো যায়। এবং হ্যাঁ, ওপরে আমি আহ, এই বিসর্গের জন্য আহ, যে হটা প্রতিস্থাপিত হয়ে আসবে, কারণ এটা হচ্ছে প্রথম লাইনের প্রথম পার্টের, আহ, প্রথম শ্লোকের প্রথম লাইনের প্রথম পার্টের শেষ অক্ষর। শেষ অক্ষরে যখন শেষে বিসর্গ থাকে তখন পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হয়ে যায়। কাজে এই যে স্নেহ বলে যে বিসর্গটা সেটাও পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হয়ে যাবে এবং আগে যেহেতু হ আছে সেই জন্য এখানে দুটো হ হলো, হ হ। হুম, তাহলে আমি এই আহ, লাইনটা কি পেলাম সংস্কৃত উচ্চারণে? ইয়া সর্বত্রাণ বিস্নেহ, এটা। আচ্ছা, আসি পরের পার্টে। এইবারে পরের পার্টটা কিন্তু একটু বোঝার যে এখানে যন্ত্রের শয়তয় আছে। এই যন্ত্রের শয়তয়টা যেটা আম, মানে অরিজিনাল ওয়ার্ড সেখান থেকেই আমি শুরু করব। এখানে অরিজিনালটা হচ্ছে তত্ত্বৎ, হ্যাঁ, তো এই তত্ত্বৎ থেকে আমি শুরু করব। এবার যন্ত্রের স্বরটা উচ্চ হয়ে যাবে। আচ্ছা, কেন? কারণ যখন এটা পংক্তির মধ্যে থাকে তখন এই যে স্নেহ আর এই তত্ত্ব দুটো অক্ষর জুড়ে যখন একসাথে পংক্তির মধ্যে থাকে প্রথম লাইনে, তখন এটা সন্ধি হয়ে এই যন্ত্রের স্বরটা উৎপন্ন হয়। এই যন্ত্রের স্বরটা দিয়ে সন্ধি হয়ে এটা জুড়ে যায়। এবার যখন এখানে মাঝপথে ভাঙছে মাঝখান থেকে, তখন ওটাও স্নেহ বলে অরিজিনাল ওয়ার্ড নিয়ে বেরোচ্ছে, এটাও তত্ত্ববাদ বলে অরিজিনাল ওয়ার্ড নিয়ে বেরোচ্ছে। কাজেই যন্ত্রের স্বরটার আর প্রয়োজন পড়ছে না, ওটা উচ্চ হয়ে যাচ্ছে তখন, কারণ এটা আর জুড়ে থাকছে না, দুটো দিকেই দুটো ভেঙে যাচ্ছে নিজের নিজের অরিজিনাল ওয়ার্ড দিয়ে। আচ্ছা, তাহলে এখানে আমি তত্ত্বাদ থেকে শুরু করছি। তত্ত্বাদ প্রাপ্য শুভাশুভম, এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট প্রথম লাইনের। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, তৎ তোয়া তয় তয় আছে, এটাকে ভাঙছি একটা তয় হসন্ত দিয়ে, ত আগের অক্ষর তয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম তোয়াত, একটা ত পড়ে রইলো। এবার আছে খন্দত্ব, খন্দত্বটাও কিন্তু যখন উচ্চারিত হয় তয় হসন্ত দিয়ে ওটা প্রতিস্থাপিত হয়ে যায়। কাজেই এই খন্দত্বটাও তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে হলো তৎ। তাহলে আমি এখানে পেলাম দুটো তৎ তৎ। আচ্ছা, তারপরে আছে প্রাপ্য। প্রাপ্যতে পয়রা লাকা যেমন আছে তেমন পয় জফলায় লাল দিয়েছি জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে যাকে ওরা হস্য প্লাস অন্তস্থ বলে, এটা জফলার উচ্চারণ, এটাকে পয়ের সাথে পড়িয়ে দিতে হবে। তাহলে পয় হস্যই অন্তস্থ পিয়, ঠিক উচ্চারণটা সংস্কৃততে এরকম হবে প্রিয়। তাহলে কি বলবো? প্রাপ্য। আচ্ছা, এবার শুভা শুভমটা যেমন আছে তেমন, শুধু খেয়াল রাখতে হবে ময় হসন্ত আছে, ময় হসন্ত আছে মানে শুভমও বলতে পারবো না, ভয়ের সাথে জুড়ে ওইটা উচ্চারণ করতে হবে শুভা শুভম এরকম। আচ্ছা, তাহলে এই পার্টটা কি পেলাম? তত্ত্বাৎ প্রাপ্রিয়া শুভা শুভম। আসি পরের লাইনে, নাভিনন্দতি নদ্বেষ্টি। হ্যাঁ, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। না ভি যেমন আছে তেমন, নন্দতে নয় দয় আছে, একটা যুক্ত অক্ষর নটা আগে আছে, নয় হসন্ত দিয়ে বাইরে বার করে আনলাম এবং আগের অক্ষর নয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম নন, দটা পড়ে রইল দতি। আচ্ছা, তাহলে হলো নাভিনন্দতি, নটা পূর্ণরূপে উচ্চারণ করলাম যেমন আছে তেমন। দেশটিতে আমি দয় বয় দিয়ে একটু লাল দিয়েছি বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য, পাশে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ব হয়। এবার এটা দয়ের সাথে পড়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে দ্বে, এটাই আমি বললাম। আচ্ছা, দেশটিতে পেট কাটা মধ্যন্য শয়টায় হস্যই আছে, এটা একটা যুক্তাক্ষর, পেট কাটা মধ্যন্য শটা আগে আছে বলে পেট কাটা মধ্যন্য শয় হসন্ত লাগিয়ে বার করে আনলাম। দয় বয় একার আগের অক্ষর সেটার সাথে জুড়ে উচ্চারিত হলো দ্বেষ, আর টিটা যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে এই পাঠের উচ্চারণটা কি হলো? নাভি নন্দাতি না দ্বেষ্টি, এটা। আসি পরের পাঠে তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, এটা। আচ্ছা, এবার দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। তস্য এ শয় জফলায় লাল দিয়েছি, তার কারণ জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তঃস্থ, এটা দন্তের শয়ের সাথে পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে শিয়া, সেটাই ঠিক হবে। আর মনে রাখতে হবে সংস্কৃততে দন্তের শয়ের উচ্চারণ কিন্তু সি, সারেগামা পায়ের যে সাটা বলি ঠিক সেই উচ্চারণ, তা সিয়া এই শব্দটা পেলাম। তারপরে আছে প্রজ্ঞা, এখানে একটু ন ঘেঁষা হয়, প্রাকনিয়া এরকম একটু উচ্চারণ করতে হবে, প্রজ্ঞা। আচ্ছা, তারপরে আছে প্রতিষ্ঠিতা, প্রতিটা যেমন আছে তেমন, পেট কাটা মধ্যন্য শয় ঠয় হস্যই আছে, পেট কাটা মধ্যন্য শটা আগে আছে, এই যুক্ত অক্ষর থেকে পেট কাটা মধ্যন্য শয় হসন্ত লাগিয়ে ওটা বার করে এনে আগের অক্ষর তয় হস্যের সাথে জুড়ে উচ্চারিত হলো তিস, আর ঠয় হস্যইটা পড়ে রইল ঠিতা যেমন আছে তেমন প্রতিষ্ঠিতা। তাহলে শব্দটা এই, এই পার্টটা কি পেলাম? তাসিয়া প্রাজ্ঞা প্রতিষ্ঠিতা। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ইয়া সর্বত্রানুভিস্নেহঃ তত্ত্বাৎ প্রাপ্য শুভাশুভं নাভিনন্দতি ন দ্বেষ্টি তস্যা প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
ইয়া সর্বত্রানভিস্নেহঃ তৎ তৎ প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি ন দৃষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ইয়া সর্বত্রানভিস্নেহঃ তত্ত্বৎ প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি ন দৃষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।